গাইজ ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইজ, আমাদের র্যান্ডম টিমমেটকে কিন্তু আমরা ফাঁদে ফেলাবো কিছুটা এরকম করে। এই খারাপটা যে কাহিনী করছিল অনেক কষ্ট করে কিন্তু তাকে এই ফাঁদে ফেলাইছিলাম। আর গাইজ আজকের ম্যাচে যেই খারাপটা আমার সঙ্গে পড়বে তার তো মনে করো যে বারোটা বাইজা গেছে। কেন বলতেছে তোমরা তো হয়তো এতক্ষণে বুঝে যাওয়ার কথা। আর এই জন্য কিন্তু ভিডিওটা অনেক ফানি এবং কি ইন্টারেস্টিং হতে চলেছে। আর গাইজ খারাপে যে শেষে একটা যে কথা বলছে ভাই, ওই কথাটা শোনার পর আমি হাসতে হাসতে শেষ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, দেখার পর তোমার রিয়েক্ট একটু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা ফ্যাক্টরির মধ্যে। মানে গাইস আমরা যেখানে ফাঁদ বানাতে চাই আমরা সেইখানেই ল্যান্ড করেছি। আর আমাদের সঙ্গে কিন্তু পড়ে গেছে একজন হাগলু র্যান্ডম প্লেয়ার। আর গাইস আমাদের এখন মেন টার্গেট হচ্ছে তাকে ফাঁসানো। এতক্ষণে হয়তো বুঝে গেছো আমি কোথায় ফাঁসাবো তাকে। এন্ড গাইস খারাপে কিন্তু আমার সামনে চলে আসছে। না গাইস আমরা কিন্তু তাকে এখনই ফাঁসাবো না, না হলে কিন্তু সে বুঝে যেতে পারে যে আমাকে কেন এখানে ডাকছে। আর গাইস আমি কিন্তু তাকে এখনই পাত্তা দেবো না, একটু পর মানে লুটটুট করার পর আমি তাকে পাত্তা দিব। আর না হলে কিন্তু সে একটু সন্দেহ সন্দেহ করতে পারে। আর গাইস একে কিন্তু আমি কোথাও যেতে দেবো না, আমার পিছিয়ে পিছিয়ে ঘোরাবো একে। আমি কিন্তু একে টোকেন দিব, আবার মেডিকেট দিব, তারপরে এর বিশ্বাসটা আমার প্রতি যোগাবো। আর গাইস কোনো মতে কোনো মতে যদি সে আমাকে বিশ্বাস করে ফেলে একবার, তাহলে তো ভাই মনে করো যে ওর বারোটা বেজে গেছে। আর বলতে না বলতে সে কিন্তু ওখানে ফাইট করা শুরু করে দিয়েছে আর একটাকে ডাউনও করে দিয়েছে। এখানে আরো একটা প্লেয়ার আছে, চলো আমি এটাকে একটু মারার চেষ্টা করি, মানে আমার কিল যেন হয় এটা। আর ভাই আমাদের দুজনকে দেখে ভাই এনিমিটা ভাগতাছে। ভাইকে কোনো লাভ নাই চান্দু, আমার হাতেই তোমারে মরতে হইব ভাই, তুমি শেষ। দুইজনে দুইটা করে কিল করে স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম। এনিমিটা কিন্তু ভাগার জন্য অনেক চেষ্টা করছে বাট পারে নাই, আমার হাতেই মরছে। ভাই এখন পর্যন্ত আমার খেলা দেখতাছে ও। হেই আমার টিমমেট চান্দু তুমি কোথায়, এই কোথায় গেলে, এদিকে আসো তাড়াতাড়ি। এই চান্দু এদিকে আয় না, এদিকে আয়, এদিকে আয়। আরে ইয়ার আমি ইশারা করতেছি আর ও বুঝতেছে না, চলো আমি ওর কাছে যে ইশারা করি। আরে ভাই দাঁড়া দাঁড়া, এই হ্যালো হ্যালো ভাই এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে। আর ভাই আমি কিন্তু ওর সঙ্গে টিম আপ করতেছি আর সে বুঝেও গেছে যে আমার সাথে টিম আপ করতেছে। গাইস একে কিন্তু এখনই ফাঁদে ফেলা যাবে না, কারণ এখনই ফাঁদে ফেলাতে গেলে এখন টের পেয়ে যাবে। আর এখন কিছুক্ষণ একে নিয়ে আমি ঘোরাঘুরি করবো যতক্ষণ না এ আমাকে ফুল বিশ্বাস করছে। আর গাইস একে কিন্তু আমি এখন কিছু টোকেন দেবো। এ ভাই এনিমি এনিমি, এ ভাই কয়টা এখানে? ভাই মনে হয় একটাই আছে। আমার কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিচ্ছে, চলো মেডিকেটটা করে নেই। আর গাইস আমাদের পুরো টিমমেট কিন্তু তাকে রাশ দিয়ে দিছে। চলো গাইস আমিও তাকে একটু সাহায্য করি। আর গাইস এনিমিটা মনে হয় একটু ড্যামেজ খাইছে, না হলে কিন্তু এসপি মারা ড্রোনটা মারতো না। এন্ড ভাই কিল কি আমি পাবো নাকি আমার টিমমেট নিয়ে নেবে রে ভাই? দাঁড়াও দাঁড়াও আমাকে কিলটা পেতে দাও ভাই, অলরেডি এখানে মেরে দিয়েছি। ফাইনালি কিন্তু কিলটা আমি পেয়ে গেলাম। এই চান্দু এদিকে আসো, হ্যালো হ্যালো এদিকে আসো, এদিকে এদিকে। গাইস চলো আমি একে একটু ভালোবাসা দেখে, মানে আমার প্রতি তাকে একটু বিশ্বাস যোগাই। মানে গাইস এখন আমি কনফার্ম হয়ে গেলাম যে আমার প্রতি সে একটু বিশ্বাস পাইতাছে। দাঁড়াও এর আরো কিছুক্ষণ লাভ ইমোট দেখাই। চলো চান্দু আমার পিছে পিছে আসো। গাইস চলো আমি একে কিছু টোকেন দিয়ে দিই, তাহলে সে আরো একটু বিশ্বাস পাবে আমাকে। চলো আমি একে প্রথমে দুইশো টোকেন দিয়ে দিব, তারপরে যে অনেক টোকেন দিয়ে দিব। এখন চান্দু আমার পিছে পিছে আসো, এই চান্দু আমার পিছে পিছে আসো। গাইস চলো আমি তাকে এখন সেই জায়গায় নিয়ে যাবো যেখানে আমি তাকে ফাঁসাতে চাই। একদম সোজা ডাইরেক্ট গেলে চলবে না, তাকে মানে লুটপুট করতে করতে যেতে হবে ওই জায়গায়। গাইস চলো আমি তাকে একটু একটা মানে একটা মেডিকেট দিয়ে দিই, যাতে সে আরো একটু আমার প্রতি বিশ্বাস পায়। এই হ্যালো চান্দু হাগলু মেডিকেটটা নাও, এই হ্যালো হ্যালো মেডিকেটটা নাও, হ্যাঁ হ্যাঁ মেডিকেটটা নাও, আমার সাথে সাথে আসো। গাইস চলো আমি এখানে আস্তে ধীরে নিয়ে যাবো ওই জায়গায়। চলো চলো এটা ফাটাই দিয়ে দিয়ে তাকে এখানে ডাকবো, এখানে এপিটা বাড়াই নেই। এই হাগলু চান্দু এদিকে আসো, এদিকে আসো, তোমাদের ইপিটা বাড়াই নেও, এদিকে আসো। হ্যাঁ এই জায়গায় দাঁড়াও, ইপিটা তোমার বাড়বে, তার সাথে আমার ভালোবাসাটাও নাও। চলো গাইস এখন আমি তাকে ওই জায়গায় নিয়ে যাবো। এই চান্দু আমার সঙ্গে সঙ্গে আসো, এই হ্যালো হ্যালো এদিকে আসো এদিকে। আর গাইস ও কিল করছে, মানে একটা কিল করছে আর আমি দুইটা কিল করছি। ওই কি আমার পিছে পিছে আসতেছে নাকি চলে গেছে? হ্যাঁ আমার পিছে পিছে আসতেছে, আসো আসো আসো, তোমার বগার ফাঁদে ফেলাবো, আসো আসো। সোজা গিয়ে কিন্তু ওটার ভিতরে ঢোকা যাবে না, না হলে কিন্তু সে বুঝে যেতে পারে। এইটার উপর দিয়ে গিয়ে তারপরে যে আমি ওটার ভিতরে ঢুকবো, ওই কিন্তু আমার বিশ্বাস পাইতেছে আমি যেখানে যাবো সে কিন্তু আমার সঙ্গে সঙ্গে আসবে। এই চান্দু এদিকে আসো, এদিকে এদিকে। গাইস আমি ইচ্ছে করলে কিন্তু তাকে এখন এখানে ফেসে দিতে পারি। চলো গাইস এখানে একটা আবর্জনা আছে, আমি এটা ফেলাই দিই। এখন কিন্তু আমি একে পাঁচশো টোকেন দিয়ে দেবো আর এখানে আটকায় রাখবো। আমার মনে হয় গাইস এখনই তাকে টোকেন দেওয়া ঠিক হবে না, মানে গাইস আমি এখান থেকে বাইরে হয়ে যাবো, বাইরে হয়ে যাওয়ার পর তাকে কিন্তু আমি ডাকবো বাইরে। হাগলুটা যখন আড়াল হয়ে যাবে তখন কিন্তু আমি টোকেনটা যে ওখানে রেখে আসবো। চলো গাইস এখানকার লুটগুলো আমি একটু নিয়ে নিই, তাহলে সে আর বুঝতে পারবে না। আমি কিন্তু এখানে হোদায় ঘোরাঘুরি করছি, আর সে কখন আড়াল হবে আমি তখনই যে টোকেনটা ওখানে রেখে আসবো। চলো আমি গাড়িটা ফাটাই দিই। এই হ্যালো চান্দু হাগলু এখানে আসো, গাড়িটা ফাটাই দেয়। চলো গাইস আমি কিন্তু গাড়িটা ফাটাই দিলাম, আর আমি সোজা ওখানে যাবো, গিয়ে টোকেনটা ওখানে রেখে আসবো। টোকেন রাখার পর আমি ওখানে লোকেশন দেবো যে তুমি ভাইয়া আসে টোকেনটা নিয়ে যাও। গাইস চলো আমি এখানে পাঁচশো টোকেন রেখে দেবো যাতে আরো ভালো দেখা যায়, মানে উজ্জ্বল হবে পাঁচশো টোকেন দিলে। গাইস চলো আমি এখানে লোকেশনটা দিয়ে দিই আগে, তারপরে যে ওকে ডাকবো। খারাপে বুঝে ওঠার আগে কিন্তু আমি সবগুলো কাজ কমপ্লিট করে দিয়েছি, শুধু এখনো আসলেই হবে। গাইস আমি কিন্তু এখানে তাকে গাড়িটাও কিন্তু ফেটে দিয়েছি। এখন তোমরা ভাবতে পারো যে আমি তাকে কিসে আটকাবো, জাস্ট তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবো যে আমি তাকে কিসের মধ্যে আটকাবো। এই হ্যালো চান্দু এদিকে আসো এদিকে আসো, টোকেনটা নিয়ে যাও। হ্যালো হ্যালো এদিকে আসো আসো, হ্যাঁ টোকেনটা নাও টোকেনটা নাও। গাইস চান্দুটা কি আদৌ ভেতরে ঢুকবে নাকি ঢুকবে না? আরে ভাই ঢোকো না, আরে টোকেনটা নাও টোকেনটা নাও। ও ভাই ঢুকতেছে, তাড়াতাড়ি ঢোকো তাড়াতাড়ি ঢোকো ভাই, আমার কাজটা এখন আমি সারে নেবো ভাই, জলদি জলদি চার পাঁচটা ওয়াল মেরে দেবো, আমি এখন ওখানে ড্রপটা ফেলাই দেবো। ওয়াল ফাটাতে ফাটাতে আমার ড্রপটা এখানে পড়ে যাবে গাইস। চলো এই ওয়াল ফাটাচ্ছে, চলো গাইস আর একটা ওয়াল মেরে দেই ওখানে। আরে ভাই দাঁড়া না, ড্রপটা পড়তে দে রে ভাই। ও ভাই ফাইনালি ড্রপ পড়ে গেছে। গাইস আমাদের মিশন সাকসেস। এখন কিন্তু ওরা আটকাই দিছি। এই এই আমার তো সন্দেহ হইতাছে ড্রপটা কি ঠিকঠাক মতো পড়ছে না পড়ে নাই রে ভাই। চল ড্রপটাকে দেখেছি ঠিকঠাক মতো পড়ছে না পড়ে নাই। এন্ড ভাই আটকা পড়ছে মনে হয়। ও ভাই আটকা পড়ছে ভাই, আমাদের ট্রিক্সটা একশো পার্সেন্ট কাজ করছে, মানে আমাদের ফাঁদটা মানে একশো পার্সেন্ট কাজ করছে। ও ভাই ভুল করে ওয়াল ফেটে গেছে, দাঁড়াও এটা ফাইটা দেই। এন্ড ভাই আমি জীবনে ভাবি নাই ভাই এত সহজে ভাই আটকা পড়ে যাবে। ভাই খারাপটা কিন্তু অনেক চেষ্টা করতেছে বাট পারতাছে না বাইরে হওয়ার। গাইস এইটা দেখে আমার একটা জিনিস মনে পড়তেছে অনেক, আমরা যখন দুই হাজার উনিশ বিশ সালে গেম খেলা শিখতেছিলাম তখন কিন্তু আমরা এইভাবে আমাদের টিমমেট বা এনিমিদের সঙ্গে টিম আপ করে এইভাবে যে কোনো ভাবে ফাঁসাইতাম আর অনেক মজা নিতাম। আর ভাই ওই দিনগুলো অনেক অনেক মিস করতেছি। এখন আর ওই ভাই ব্রাদার গুলো আর গেম খেলে না, আর আমি এখন পর্যন্ত গেমের মধ্যে পড়েছি, জানি না গেমের প্রতি কি এমন মায়া আছে। ভাই রে ভাই গেমের ওই লাল ড্রাম দিয়ে আমরা কতই না আমাদের টিমমেটের সঙ্গে ফাজলামি ফাগলামি করছিলাম। এইসব বলে কি হবে, তোমরা তো লাল ড্রাম চেনোই না। আর ভাই যখন ডেঞ্জার জোন ম্যাপের মধ্যে পড়ছিল ভাই, তখন ভাই প্রত্যেকটা প্লেয়ারের বুকের মধ্যে ধুকধুক করে উঠতো, কখন জানি ডেঞ্জার জোন এসে মাথার উপরে পড়ে। ভাই খারাপটা কিন্তু বাইরে হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতাছে না বাইরে হওয়ার। কিছুক্ষণ পর ওর ক্যান থেকে খেলা দেখাবো। ভাই আমারই খারাপ লাগতাছে ওরে আটকায়, ছটফট করতেছে ওইখান থেকে বাইরে হওয়ার। কিন্তু ভাই আমি দুঃখিত, সরি, আমারে মাফ করে দাও, ভিডিও বানানোর জন্য তোমার এইভাবে ফাঁসাইছি। গাইস তোমরা কি খেয়াল করছো আমার সব মেডিকেট কিন্তু আমি ওরে দিয়ে দিছি। কি রে ভাই আমার খেলা এতক্ষণ পর্যন্ত কে দেখতাছে রে ভাই? ভাই দাঁড়াও নামটা দেখে নেই কি এইটা। আরে ভাই team up team up team up. এর নাম কি? মিস সাদিয়া। আমি আমি শিওর ভাই এটা এটা ছেলে ভাই, আমি শিওর ভাই এটা ছেলে ভাই। খারাপ দেখো ভাই, কিছু না করতে পারে এখানে দাঁড়াই আছে। গাইস দাঁড়াবে একটু ভালোবাসার রিমোট দেই গাইস, এই নাও তোমার ভালোবাসার রিমোট। এই খারাপ এখানে শুইলো কেন ভাই? শুয়ে শুয়ে বাইরে হবো নাকি ভাই? না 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 গাইস, কোনোভাবে এখান থেকে বাইরে হওয়া সম্ভব না ভাই, শুয়া বসে কোনোভাবে সম্ভব না এখান থেকে বাইরে হওয়ার। দাঁড়াও কিছুক্ষণ, এর ইমোট দেওয়া নেই গাইস। এই ইমোটটা কিন্তু আমি আজকে পাইলাম, সবগুলো মিশন কমপ্লিট করে ইমোটটা নিয়েছি। এখন গাইস আমাদেরকে মরতে হবে, কারণ আমি এখানে ফায়ার করছি যাতে এখানে এনিমি আসে, আর আমি ওই এনিমির হাতে মরে যাবো। আর আমার টিমমেটের ক্যাম্প থেকে দেখবো যে ভাই ওর কেমনে ফাঁসছে ওইখানে। ভাই আমার কাছে গ্রেনেডও নাই যে ভাই আমি এখন মরে যাবো। গাইস আমি কিন্তু এখানে অনেক অনেক ফায়ার করতে আছি, বাট আশেপাশে মনে হয় কোনো এনিমি নেই। এখন ভাই আমার এনিমির ওখানে যাওয়া লাগবে। আরে এনিমি ভাই এদিকে আসো না, আমাকে মেরে একটা ফ্রি কিল নিয়ে নাও, এদিকে আসো তাড়াতাড়ি। ভাই আমার কাছে এনিমি নেই, এই বিপদের টাইমে আমার কাছে এনিমির নাম্বারও নাই ভাই। গাইস তোমাদের কেউ কি এইভাবে কি ফাঁসাইছে? ফাঁসাইলে একটু কমেন্ট করে বলো। গাইস খারাপ দেখো এয়ারড্রপের উপরে মানে মানে এয়ারড্রপের মধ্যে কিভাবে ফায়ার করতেছে মেশিন গান দিয়ে। ভাগ্যিস ভাই আমার মাইকটা বন্ধ, নয়তো ভাই আমার গালি মালি দিয়ে শেষ করে ফেলাইতো। গাইস আমি একটু ভেতরে ঢোকার ট্রাই করতেছিলাম বাট পারতাছি না, এখানে কোনোভাবে সম্ভব না ভাই। আমি একটু ইশারা করে বলতেছিলাম ভাই ওখান থেকে বাইরে হও বাইরে হও ভাই, ওখান থেকে তো বাইরে হওয়া কোনোভাবে সম্ভব না। চান্দু এখনো দেখো কিভাবে ফায়ার করতেই আছে। গাইস ও যেভাবে ড্রপের মধ্যে ফায়ার করতেছে মনে হয় যে ভাই ড্রপটা এখনই গেল ফাইটা। গাইস এখানে কিন্তু জোনও চলে আসছে, আমি কিন্তু ওর সুপার মেডিকেট নর্মাল মেডিকেট সবগুলো দিয়ে দিছি। গাইস চলো আমি এখন এখান থেকে চলে যাই, এনিমির হাতে মারা খাবো, আর আমি ওর ক্যাম্প থেকে তোমাদেরকে খেলাটা দেখাবো। গাইস আমি কিন্তু এখান থেকে এখন চলে যাবো, আর চলো আমি যে একটা এনিমির হাতে মরবো আর ওর ক্যাম্প থেকে তোমাদেরকে খেলাটা দেখাবো। গাইস তোমাদেরকে তার আগে একটা কথা বলে নেই, কিছুদিনের মধ্যে আমার চ্যানেলের মধ্যে কিন্তু এই লোগোটা দিতে চলেছি, তোমরা আবার ভাবো না যে আমি হারাই গেছি। গাইস আমার টিমমেটের দেখো ভাই হেলথ দেখো ভাই কত দূর কমে গেছে। গাইস ও মরার আগে কিন্তু আমাদের একটা এনিমির হাতে আমাকে মরতে হবে। গাইস এখন পর্যন্ত কিন্তু আমি একটা এনিমি, ও ভাই পিছনে একটা মানে পিছনে এনিমি ফাইট করতেছে, চলো আমি ওইখানে যাই। গাইস আমি কিন্তু আমার টিমমেটকে সবগুলো মেডিকেট দিয়ে আসছি, সে মনে হয় মেডিকেট করতেছে। চলো গাইস আমি কিন্তু সামনে গিয়ে মরে যাবো আর আমার টিমমেটের খেলা তোমাদেরকে দেখাবো। এই সামনে একটা প্লেয়ার একটা টুকি দিলাম যাতে সে আমার দেখে আমার ফায়ার করে আমার মাইরা দেয়। এই চান্দু আমরা দেখতেছে না, চলো গাইস আমি ওখানে যাই। গাইস আর মাত্র দশজন প্লেয়ার এলাইভ আছে। কি রে ভাই সব এনিমি মরে গেল নাকি এইখানে? ভাই এখানে তো একটা থাকার কথা ভাই, কই গেল এরা? হ্যাঁ ভাই এই জায়গায় একটা আছে ভাই। আর চান্দু আমার মাইরা দাও মাইরা দাও, হ্যালো হ্যালো বন্ধু আমার মাইরা দাও তাড়াতাড়ি, বাকি মুখ বন্ধ লাগবে না। আরে ভাই ঘোরাঘুরি করিস রে ভাই, আরে মার আরে মার মাইরা দে তাড়াতাড়ি মারে ভাই। গাইস ফাইনালি কিন্তু আমার মাইরা দিছে। চলো গাইস আমাকে আমার টিমমেটের খেলা দেখাবো তোমাদেরকে এখন। ভাই এর এসপি দেখো ভাই, সেইরকম এসপি করতেছে ভাই, এ কিন্তু ভাই মেডিকেট করতেছে না ভাই, খালি এক হাইতেছে। আরে ভাই একটা মেডিকেট করো, নাহলে তুমি মরে যাবা, তাড়াতাড়ি একটা মেডিকেট করে নাও। গাইস খারাপ আর মনে হয় মেডিকেট শেষ হয়ে গেছে ভাই, এখানে কোনো মেডিকেট করে লাভ নেই ভাই। জোন মনে করো আরো ছোট হইতেছে, এসপি আরো জোরে জোরে কাট ভাই। দেখছো নি ভাই এখন শুনে ভাই সুপার মেডিকেট করতেছে ভাই, না পাইরা কিন্তু সে এখানে বসে আছে ভাই, কি আর করবো ভাই এখানে। আর ভাই আমি এখান থেকে মেসেজ দিয়ে বলতেছিলাম ভাই গো গো গো।
Go, go, go!
ये क्या हो गया?
ভাই আমি ওরে ফাঁদে ফেলাই আমি বলতেছিলাম ভাই গো গো। তাইলে ভাই বিষয়টা কেমন জানি ভেরভেরা না? আসলে ভেরভেরা।
बहन चोद।
আর ভাই আমি ওরে পঞ্চাশ পঞ্চাশ করে টোকেন দিতেছিলাম, আর ভাই টোকেন দিতে দিতে দেখো ভাই ওর এসপি দেখো ভাই কেমনে করে কাটতেছে ভাই, বত্রিশ ভাই পনেরো ভাই শেষ। তো গাইস এই ছিল আমাদের আজকের ভেরবেড়া ভিডিও। এইরকম ভেরবেড়া ভিডিও বানাইতে ভাই অনেক পরিশ্রম করা লাগে, যে বানায় সেই জানে ভাই, তোমরা জানবা না। তোমার একটা Like subscribe এর কারণে কিন্তু আমি পরবর্তী ভিডিওটা বানাতে অনেক উৎসাহী হই। তো গাইস এই ছিল আমাদের আজকের ভেরবেড়া ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে চায় তাহলে Like subscribe করে দিন, আর না দিলে দরকার নাই। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে।